ফ্রেন্ডস, আজকে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট আপনাদের ধান চাষিদের জন্য এই ভিডিওটা। আমরা নানান ধরনের কীটনাশক আমরা প্রয়োগ করে থাকি ধানের জন্য বা মাজরা লিফ ফোল্ডার পোকাগুলোকে মারার জন্য, কারণ এই মাজরা পোকা লাগলে আমাদের ফসলকে কিন্তু মোটামুটি 40 to 50% পর্যন্ত এর প্রোডাকশানকে কমিয়ে দিতে পারে। তো ফ্রেন্ডস, এই জন্য আমরা ট্রিপল অ্যাকশন যুক্ত Tag Stem Lee এই দানাদার কীটনাশকটিকে আমরা ধানতে ব্যবহার করব ধানের মাজরা এবং লিফ ফোল্ডার পোকাদেরকে নষ্ট করার জন্য। তো ফ্রেন্ডস, মূলত এই যে টেকনিক্যাল, এই যে কীটনাশকটি রয়েছে, দানাদার কীটনাশকটি রয়েছে, এই যে টেকনিক্যাল ট্রিপল অ্যাকশন রয়েছে, আমি আগেই বলেছি ট্রিপল অ্যাকশন মানে এর মধ্যে তিন ধরনের টেকনিক্যাল এর সঙ্গে রয়েছে, যেমন হচ্ছে ফিপ্রোনিল 1.25, এছাড়া থায়ামিথক্সন 1.25% রয়েছে, এর সঙ্গে রয়েছে chlorantraniliprol 0.60% GR, GR মানে গ্র্যানুলার ফর্মে এটা রয়েছে দানাদার। তো ফ্রেন্ডস, বর্তমানে এটা একটা নতুন প্রোডাক্ট, বিভিন্ন ধরনের দানাদার কীটনাশকগুলি ধানের জন্য বাজারে রয়েছে, তবুও কিন্তু এই ট্রিপল অ্যাকশন যুক্ত কীটনাশক কিন্তু বাজারে দেখতে পাওয়া যায় না। তো তার মধ্যে এই Tag Stem Lee এটা কিন্তু দারুণ একটা প্রোডাকশান, দারুণ একটা উৎপাদন বলতে পারেন। খুব ভালো কাজও করছে, বহু কৃষক বন্ধুরা এটাকে ব্যবহার করে খুব ভালো রেজাল্টও পেয়েছে। আপনি কিন্তু ব্যবহার করতে পারেন। মার্কেটে ম্যাক্সিমাম দোকানে প্রায় এই Tag Stem Lee আজকে বিক্রি হচ্ছে, বড় বড় প্যাকেটে আপনি এটাকে কিন্তু পেয়ে যাবেন অনায়াসে, আপনি খুচরোও কিনতে পারবেন, কোনো প্রবলেম নেই। ধানের যে হলুদ মাজরা পোকা অর্থাৎ স্টেম বোরার, যার বিজ্ঞানসম্মত নাম হচ্ছে স্কার্পোফাগা ইনসার্টুলাস, এবং যে লিফ ফোল্ডার যার বিজ্ঞানসম্মত নাম হচ্ছে সি নেফালোক্রসিস মেডিনালিস, এই দুই ধরনের কীটগুলিকে কিন্তু ভীষণভাবে একেবারে সব অংশে যে কোনো তাদের লাইফ সাইকেলের স্টেজ রয়েছে, যেমন ধরুন ডিম্ব অবস্থায়, লার্ভা, পিউপা, পূর্ণাঙ্গ, যে কোনো ধরনের স্টেজে তারা কিন্তু এই কীটনাশকটি খেলে বা এই কীটনাশকটির সংস্পর্শে এলে তারা কিন্তু নষ্ট হয়ে যাবে। এখানে সম্পূর্ণ সিস্টেমিক ওয়েতে এই কীটনাশকটি কাজ করছে, অর্থাৎ মাটিতে প্রয়োগ করা মাত্র জল দ্বারা গুলে গিয়ে খুব সহজেই গাছের মূল দ্বারা শোষিত হয়ে তাদের জাইলেম কলার মাধ্যমে বাহিত হয়ে টোটাল শরীরে ছড়িয়ে পড়ছে এবং প্রত্যেকটা অংশ বিষক্রিয়া আক্রান্ত হচ্ছে। গাছের শরীর থেকে যখনই এই স্টেম বোরারগুলো বা মাজরা পোকাগুলো রস চুষে খাচ্ছে, প্রথমত তাদের স্টোমাক ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাদের খাওয়া দাওয়া খিদে বন্ধ হয়ে যাচ্ছে, তারপর তারা ধীরে ধীরে প্যারালাইজড হয়ে যাচ্ছে, তাদের মাসেলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তাদের নার্ভাস সিস্টেমটাকে ড্যামেজ করে একেবারে মেরে ফেলছে। মানে বুঝতেই পারছেন, তিন দিক থেকে এটাকে কিন্তু কীটদেরকে মারতে সাহায্য করছে। কোনো একটা কীটনাশক যেমন ধরুন থায়ামিথক্সন যদি ফেল হয়ে যায়, সেক্ষেত্রে ফিপ্রোনিল, chlorantraniliprol ওকে অ্যাটাক করছে, বা যদি chlorantraniliprol কোনো কাজ না করে সেক্ষেত্রে থায়ামিথক্সন, ফিপ্রোনিল রয়েছে। মানে কোনো না কোনো দিক থেকে কিন্তু কীট বাঁচার আর কোনো রকম রাস্তা খুঁজে পাবে না।
আমরা কখন এটাকে অ্যাপ্লাই করব? স্টেম বোরার বা মাজরা লিফ ফোল্ডার পোকাগুলো মূলত আমরা দেখেছি দুটো স্টেজে খুব ক্ষতিগ্রস্ত করে আমাদের ধানকে। এক হচ্ছে যখন এতে পাশকাঠি বৃদ্ধির পর্যায়ে, অর্থাৎ 20 দিন পর, 20 দিন, 25 দিন, 30 দিন, 35 দিন, এই যে পর্যায়টা রয়েছে এই সময় ভীষণভাবে ক্ষতিগ্রস্ত করে। এরপরে আবার যখন ধানে থোর আসার সময় হয়েছে বা প্যানিক্যাল ইনিশিয়েশন স্টেজ থাকে, তখন এরা কিন্তু সেই জায়গাতে ঢুকে গিয়ে, গোড়া দিয়ে ঢুকে গিয়ে সেই শীষটাকে কিন্তু শুরু থেকে খেতে শুরু করে দেয়। তাহলে সেখান থেকে রস চুষে খেয়ে নিলে কী হবে? সাদা শীষ বেরোবে অটোমেটিক্যালি, ধান থাকবে না, ধানের দুধ তৈরি হবে না। হ্যাঁ, তো সেক্ষেত্রে পুরো জমিকে জমি আপনি দেখতে পাবেন শুধু সাদা শীষ আর সাদা শীষ। আলটিমেটলি টোটাল খরচাটা কিন্তু আপনার জলে গেল, টোটাল পয়সাটা জলে গেল। সামান্য যদি আপনি একটুখানি কেয়ারফুলি এই ট্যাগ স্টেমলির মতো কীটনাশকটিকে ব্যবহার করতেন, তাহলে কিন্তু আপনার এই প্রবলেমটার সম্মুখীন হতে হতো না। আর এই 40 to 50% আপনার লস সেটাও কিন্তু হতো না, 100% আপনি সেখান থেকে প্রোডাকশানটা তুলে আনতে পারতেন। থায়ামিথক্সন এখানে একটা সিস্টেমিক কীটনাশক এবং এটা নিওনিকটিনয়েড ক্লাসের, হ্যাঁ, নিউরোটক্সিক এফেক্ট এর মধ্যে দেখতে পাওয়া যায়। সঙ্গে ফিপ্রোনিল, এটা একটা ব্রড স্পেকট্রাম সিস্টেমিক কীটনাশক, এটা আপনার ফিনাইল পাইরাজল গ্রুপের একটা কীটনাশক, এটাও কিন্তু নার্ভাস সিস্টেমকে সম্পূর্ণভাবে ড্যামেজ করে দেয়। এছাড়া chlorantraniliprol, এটাও ব্রড স্পেকট্রাম অ্যানথ্রানিলিক ডায়ামাইড ক্লাসের একটা দারুণ কীটনাশক। সবথেকে গুরুত্বপূর্ণ যে কথাটা সেটা হচ্ছে যে আমরা কোন টাইম এটাকে অ্যাপ্লাই করব। আমরা মূলত 20 দিন পরে, 20 দিন হোক, 22 দিন হোক, 25 দিন হোক, 30 দিন হোক, ম্যাক্সিমাম 35 দিন হলেও আমরা কিন্তু সেই সময় এটাকে অ্যাপ্লাই করে দেবো। যারা এখনও অ্যাপ্লাই করেননি তাদেরকে কিন্তু বলবো, যদি আপনার ধানের 30-35 দিনও বয়স হয়ে গিয়ে থাকে, অবশ্যই কিন্তু আপনি আর দেরি না করে এটাকে ব্যবহার করে দিন। কীভাবে ব্যবহার করবেন? আপনি বালির সঙ্গে, ছাইয়ের সঙ্গে অথবা জৈব সারের সঙ্গে আপনি মিশিয়ে ছড়িয়ে দিন, অথবা যারা চাপান সার দিচ্ছেন চাপান সারের সঙ্গে আপনি এটাকে মিশিয়ে ছড়িয়ে দিন। ডোজটা কত হবে? প্রতি 100 শতক জমির জন্য 2 কেজি হারে আপনাকে এই ওষুধটা লাগবে। আর যারা বিঘাতে আপনি করতে চাইছেন সেক্ষেত্রে মোটামুটি 700 গ্রাম পর্যন্ত আপনি প্রতি 33 শতক জমিতে এটাকে ব্যবহার করবেন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। শুধুমাত্র একবার ব্যবহার করলেই কিন্তু আর আপনাকে আর দেখতে হবে না। তাহলে বুঝতেই পারছেন 40 থেকে 50 দিন পর্যন্ত ম্যাক্সিমাম এর যে বিষক্রিয়া ধানের কাজ করে। তাহলে এই 50 দিন টানা আপনাকে কোনো রকম আর আপনার ধানেতে কোনো রকম মাজরা, লিফ ফোল্ডারের উপদ্রব দেখতে আপনি পাবেন না। তাহলে যদি 25 দিন বয়সে আপনি দিয়ে থাকেন, আর আমি যদি ধরি এটা 45 দিন এর টানা এফেক্ট থাকে, তাহলে সেক্ষেত্রে কথা হচ্ছে 70 দিন বয়স পর্যন্ত আপনার ধানকে কন্টিনিউয়াসলি রক্ষা করবে। আর 70 দিন পেরিয়ে গেলে তার কোনো টেনশন নেই, তখন আর মাজরা লেগেও কিন্তু কোনো রকম কাজ করতে পারবে না। তাহলে বুঝতে পারছেন আপনি একবার প্রয়োগ করলেই কিন্তু একেবারে কেল্লাফতে টোটাল আপনি আপনার ধানকে স্টেম বোরার বা মাজরা থেকে এবং পাতা মোড়া পোকা থেকে রক্ষা করতে পারবেন। ধানের জন্য দুর্দান্ত একটা কীটনাশক এটা, এবং সম্পূর্ণ পরিবেশ বান্ধব এই প্রোডাক্টটা হওয়ার জন্য ম্যাক্সিমাম কৃষক বন্ধুদের এটা কিন্তু একটা চয়েস। এবং যেহেতু এটা নতুন তৈরি হয়েছে এবং যে কোনো জিনিস যখন নতুন নতুন তৈরি হয় তখন সেটা ম্যাক্সিমাম আমাদের কি হয়, যে সমস্ত সায়েন্টিস্টরা রয়েছে, হ্যাঁ, বা কৃষি বিজ্ঞানীরা রয়েছে, তারা এটাকে যতটা ভালো করে টেস্ট করে এবং পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কিন্তু তৈরি করে। তাই এটা মানুষের ক্ষেত্রে, হ্যাঁ, যেমন ধানটা খাওয়া স্বাস্থ্যকর, অর্থাৎ ক্ষতির পরিমাণ কম হচ্ছে এবং পরিবেশের পক্ষেও এর বিষক্রিয়ার হার কিন্তু একেবারে মিনিমাম। তো ফ্রেন্ডস, অবশ্যই আপনি কিন্তু Tag Stem Lee new product ব্যবহার করতে পারেন। 2025 সালে এটা একটা খুব দুর্দান্ত প্রোডাকশান। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।